আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে যে সকল প্রবাসীরা বর্তমানে যাচ্ছেন, শুধু সৌদি আরব না, আপনি বিদেশে যে সকল প্রবাসীরাই বর্তমানে বাংলাদেশ থেকে ফ্লাইটে যাচ্ছেন, তাদের একটা সতর্কবার্তা হচ্ছে, আপনারা ফ্লাইটে যাওয়ার সময় যে মালামালগুলো নেন, এই মালামালের মধ্যে কিছু নিষেধাজ্ঞার মালামাল আপনারা আপনাদের অনাকাঙ্ক্ষিত ভুলের কারণে নিয়ে থাকেন। যদি সে ধরনের মালামাল আপনি নিয়ে যান, অবশ্যই এয়ারপোর্ট কর্তৃপক্ষ যদি আপনাকে ধরে ফেলে, সেক্ষেত্রে আপনার যে ফ্লাইট, সে ফ্লাইটটা বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আপনার বিদেশ যাত্রা হুমকির মুখে পড়তে পারে। আপনার হয়তো ফ্লাইট বাতিল হলে আপনি পরবর্তীতে বিমান টিকিট আর একটা চেঞ্জ করে আবার ফ্লাইটের সুযোগ পান, কিন্তু সন্দেহমূলকভাবে যদি আপনাকে কেউ আটক করে এয়ারপোর্টে, যে ইমিগ্রেশন কর্মকর্তা, তারা যদি আটক করে, সেক্ষেত্রে কিন্তু আপনি মহা বিপদে পড়বেন এবং আপনার জেল পর্যন্ত হতে পারে। তো সেক্ষেত্রে আর আজীবনও বিদেশে আসতে পারবেন না। যেই সকল মালামালগুলো আপনার নেওয়া যাবে না, আপনি কিন্তু অনলাইনে সার্চ করার মাধ্যমে দেখতে পারবেন। আমরা স্ক্রিনে একটা লিস্ট দেখাচ্ছি, সেই লিস্টের মাধ্যমে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে এই মালামালগুলো নেওয়া যাবে না। এছাড়াও অনেক পরিমাণের চাইতেও বেশি সিগারেট নেন, পরিমাণের চাইতে বেশি মেডিসিন নেন, মানে ওষুধপত্র এগুলো পরিমাণের চাইতে বেশি নেন। আবার আপনার হাতে যে ব্যাগটা থাকে সেই ব্যাগেও কিন্তু আপনারা ওষুধপত্র নেন। আর ওষুধপত্র নেওয়ার ক্ষেত্রে হাতে যে ব্যাগটা থাকে, এই ব্যাগে অবশ্য ওষুধ যেটাই নেন না কেন, মানে মেডিসিন আপনি যেটাই নেন না কেন, অবশ্যই আপনাকে প্রেসক্রিপশন রাখতে হবে সাথে। আপনি যদি একটা জ্বরের ট্যাবলেটও নেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রেসক্রিপশন রাখতে হবে হাতেরটার ক্ষেত্রে। কিন্তু ল্যাগেজে আপনি বুকিং দিতে পারেন ওষুধপত্র, কিন্তু পরিমাণ অনুযায়ী, পরিমাণের চাইতে বেশি আপনারা নেওয়ার চেষ্টা করবেন না। অনেক প্রবাসী রয়েছেন অনেক ধরনের ভুল করে থাকেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা ভুল হচ্ছে অন্যের সামান নেওয়া। আপনি হয়তো নতুন প্রবাসী কিংবা ছুটিতে আসছেন, সে ধরনের প্রবাসী হতে পারেন। আপনি যদি অন্যের কোনো সামান আপনার সাথে ক্যারি করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কেয়ারফুলভাবে থাকতে হবে। মানে অন্যজন কি আপনাকে দিল সে বিষয়টা কিন্তু একেবারেই আপনাকে ক্লিয়ারভাবে জানতে হবে। যদি না জেনে বুঝে কেউ প্যাকেটিং করে দিয়েছে, ওই অবস্থায় আপনার ল্যাগেজে ওই ধরনের আইটেমগুলো নিলেন। এমনও প্রবাসীদের সাথে হয়েছে যে একজন ওষুধের কথা বলে সেখানে কিন্তু অবৈধ মালামাল উঠিয়ে দিয়েছে, যেমন ইয়াবা, গাঁজা, মদ, ফেন্সিডেল, বিভিন্ন ধরনের আইটেম উঠিয়ে দিয়েছে। তো এরকম কিন্তু আপনার সাথেও হতে পারে, যাতে এ ধরনের সিচুয়েশনে আপনি না পড়েন, সেজন্যই কিন্তু আসলে সতর্কতামূলক এই ভিডিওটি।
আপনারা অবশ্যই এই বিষয়গুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন, অন্যের সামান আপনি নেওয়ার চেষ্টা করবেন না। আর বিশেষ করে যে সকল প্রবাসীরা মনে করেন যে অন্যের সামান নিব না কিন্তু জোরপূর্বকভাবে আমাকে দিয়ে যায়, আপনারা তাদেরকে বলতে পারেন যে আমার ফ্লাইটটা এখন না, এক মাস কিংবা দেড় মাস পিছিয়ে আমার ফ্লাইট দেওয়া হয়েছে। অরিজিনাল তথ্য কাউকে দেওয়ার চেষ্টা করবেন না। যদি অরিজিনাল তথ্য আপনি কাউকে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তার পাশাপাশি অন্যের যে মালামালগুলো রয়েছে সেই মালামালগুলো হান্ড্রেড পারসেন্ট আপনাকে আনতে হবে। আপনি চাচ্ছেন না, তারপরেও কিন্তু আপনাকে সেই মালামালগুলো নিতে হবে। আমি আপনাদেরকে একটা বিষয় সবচাইতে একেবারে ক্লিয়ার করে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা নতুন প্রবাসী রয়েছেন, অ্যাকচুয়াল প্রথমবার বিদেশে আসতেছেন, সে ধরনের প্রবাসী যারা রয়েছেন আপনারা অন্য কোনো মালামাল ক্যারি করার চেষ্টা করবেন না। কারণ আপনি তো অনেক কিছুই জানেন না বিদেশ সম্পর্কে, এয়ারপোর্ট সম্পর্কে, ইমিগ্রেশন সম্পর্কে, এবং আপনি যে আরেকটা এয়ারপোর্টে আসবেন সেখানে ল্যান্ড করার পর আপনাকে চেক করা হবে, এই বিষয়গুলো কিন্তু আপনি আগে থেকেই জানেন না। আপনি একজন একেবারে ফ্রেশ এবং নতুন প্রবাসী, সেক্ষেত্রে অন্য কারো মালামাল ক্যারি করার চেষ্টা করবেন না, মানে নেওয়ার চেষ্টা করবেন না। যদি আপনি নেন বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারেন এবং কি আপনার ভিসা এবং আপনার ফ্লাইট ক্যান্সেল হওয়ার মতো ঘটনা ঘটতে পারে এবং আপনি জেলে যাওয়ার মতো সিস্টেমে পড়তে পারেন। তাই অবশ্যই এই বিষয়টা আপনার গুরুত্ব সহকারে নেওয়ার চেষ্টা করবেন। হেলাই ফেলাই আমার এই কথাগুলো ফেলে দিবেন না, কারণ যে কোনো মুহূর্তে আপনি সমস্যায় পড়তে পারেন। আশা করি যে তথ্যগুলো দিলাম আপনাদের ভালোর জন্য দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি অবশ্যই যারা দেখলেন শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার শেয়ারের মাধ্যমে হাজারো প্রবাসী এই তথ্যগুলো জানতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।